নতুন দিনে পুরনো রেসিপি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আলু আর গাঠি কচু দিয়ে বানাবো মাছের ঝোল। সেই জন্য নিয়ে নিয়েছি গাঠি কচু আর দুটো আলু। লাগবে একটা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। বানিয়ে নিলাম কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ দিয়ে একটা পেস্ট। কেটে নিলাম গাঠি আর আলু কচু, কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি নিয়েছি কাতলা মাছ, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। এবারে এখান থেকে কিছু মাছ নিয়ে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, এবারে দেব নুন। ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। মাছে নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য এভাবে রেখে দেব। প্রথমে তো মাছটা ভাজতে হবে, সেই জন্য দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ভাজবো। মাছের মাছের দু পিঠটা ভালোভাবে ভেজে নেব। হয়ে গেছে সুন্দরভাবে মাছটা ভেজে নেওয়া। এবারে তুলে নেব। এবারে এই মাছ ভাজা তেলের মধ্যে গাঠি কচু আর আলু ভেজে নেব। ভাজবার সময় দেবো অল্প একটু হলুদ।
আলু আর গাঠি কচু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যতক্ষণ না আলু আর গাঠি কচু ভালোভাবে সেদ্ধ হয় ততক্ষণ বয়েল করে নেব। এবারে এই ঝোলটার মধ্যে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। আলু আর গাঠি কচু গলে গেছে, এবারে নামিয়ে নেব। এই মাছ ভাজা বাটির মধ্যেই নামাবো। এবারে এই মাছের ঝোলটা দেব ফোড়ন। ফোড়ন দেবার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেব জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। দেব পেস্ট করে রাখা মশলা। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে মাছের ঝোলটা ঢেলে দেব। এবারে আরও পাঁচ মিনিট এইভাবে রান্না করে নেব। গাঠি কচু দিয়ে মাছের ঝোল অনেক পুরনো দিনের একটি রান্না। আগের দিনের মানুষ যখন রান্না করতো তখন পেঁয়াজ আর টমেটো ব্যবহার করতো না। আমি এখানে পেঁয়াজ আর টমেটো ব্যবহার করেছি। আগে ব্যবহার করতো জিরে বাটা, ভাজা জিরে বাটা, আর আমি ব্যবহার করব ভাজা জিরের গুঁড়ো। রান্নাটা যে কোনো মাছ দিয়েই করা যায়, ছোট হোক বা বড়। নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো। হয়ে গেছে কাঠি কচু দিয়ে মাছের ঝোল। এবারে নামিয়ে নেব।
রেডি হয়ে গেল খুবই সহজভাবে গাঠি কচু আর আলু দিয়ে মাছের ঝোল। নতুন দিনে পুরনো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.